আসসালামু আলাইকুম, নমস্কার। Our little world A to Z চ্যানেলে সকল দর্শককে জানাই welcome. আজকে আমি যারা দিদামণির বাড়ি যাচ্ছি, আজকে আমাদের সারাদিন প্রোগ্রাম ওখানেই। আজকে যারা দিদামণির বাড়িটা আমি সবাইকে দেখাবো। দেখো যারা দিদামণির বাড়ি তো অনেক কাছে আমাদের বাড়ি থেকে, তাই আমরা বাইকে যাচ্ছি। যারা দেখো বাইকে উঠে রেডি হয়ে বসে আছে, যারা টাটা করে সবাইকে। চলো তাহলে যাওয়া যাক এখন। দেখো আমরা প্রায় চলে এসেছি, আর একটু গেলেই চলে আসবো। দেখো আমরা প্রায় চলে এসেছি যারা দিদামণির বাড়ি এটা। দেখো যারা বাড়িতে কেমন ঢুকে গেল। দেখো দিমণিকে ডাকো, দিমণিকে ডাকো। দেখো যারা পাপা চলে আসছে এবার ব্যাগপত্র নিয়ে। এটা নিচে, নিচের পজিশনটা দেখে নাও সবাই একবার। এখানে গাছ লাগানো আছে, গাছগুলো দেখিয়ে দেই। দেখো এখানে অল্প একটু মাটি আছে নিচে, তাই অনেক কিছু গাছ লাগিয়েছে মা। এবার ওপরতলা যাই আমরা, চলো এসো আমরা এবার ওপরে যাই। যারা দিমণি একাই থাকে, কারণ যারা মামা তো চাকরির জন্য বাইরেই আছে। চলে এসো ওপরে, যারা চলে গেছে আগেই। রুমগুলো পরে দেখাচ্ছি, একটু ফ্রেশ হয়ে দেখাচ্ছি। দেখো যারা এসে বসে গেছে, দেখো যারা কেমন বসে আছে। দেখো যারা দিদামণির বাড়িতে চলে এসছে এবার। যারা তাহলে ফ্রেশ হয়ে নিতে হবে তো, স্নান করনি তুমি। চলো আমি একবার রুমগুলো সব দেখিয়ে দিচ্ছি। এটা কিচেন, যারা দিদামণি রান্না করছে আমাদের জন্যে আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা।
যারা চলো দিদামণির রুমগুলো দেখিয়ে দেই। এসো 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 এসো, রুমগুলো দেখিয়ে দেই, এসো। এটা একটা বেডরুম, বাড়িতে লোক নেই থাকার, একদম একা। যারা দিদামণি নানু একদম একা থাকে। আমরাই সপ্তাহে একদিন করে আসি আর থেকে যাই, কোনো সপ্তাহে আসতেও পাই না আমরা। চলো ওই পাশের রুমগুলো দেখিয়ে দিই। চলো চলো যারা, চলো চলো চলো। এটা স্টোর রুম, এখানে মার সব আলু, পেঁয়াজ, সবজি, চালের ড্রাম সব ভরা আছে। ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বাথরুম, পাশে আর একটা বাথরুম আছে। এটা একটা বাথরুম, এটা একটা বেডরুম, বেডরুম, এটা বসার ঘর। আর এদিকে বারান্দা আছে রাস্তার ধারে, এটা বারান্দা। আর এটা উপর ছাদ যাওয়ার সিঁড়ি। দেখো পুরো বাড়িটা দেখিয়ে দিলাম। এবার আমরা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। দেখো যারার কত আনন্দ দিমনের বাড়ি এসে। দেখো মার রান্না কমপ্লিট হয়ে গেছে, ফ্রাইড রাইস, চিকেন কষা। মা এই গরমে অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করেছে, দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
তিরিশ টাকা পঁয়তাল্লিশ।
এবার আমরা খেতে বসবো। মা এটা আমাদের এবার থালাতে সার্ভ করে দেবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। যেটা হচ্ছে চিকেন কষাটা, দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে খুব টেস্টি হবে। এখন আমরা খেতে বসবো।
দেখো খাবার রেডি হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। দই, মিষ্টি, salad, chicken, fried rice, cold drinks. দেখো যারা ভাত খাবে না, এই ভাত খাবে না বলে সাদা ভাত খেয়ে নিয়েছে। যারা প্রচুর দুষ্টু হয়েছে, ভাতের কাছেও এসে বসবে না। এবার আমরা খেতে বসবো, বসে যাও খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যারা কি খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে যারা। এবার আমরা সবাই একটু করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। না অত খেও না এখন, এখন দাঁড়াও দাঁড়াও বাবু, ঠান্ডা ওইটা এই পড়ছে। দেখো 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 যারা এইদিকে দেখো, গ্লাসের দিকে দেখো, গ্লাসের দিকে পড়ছে। নানু কই? নানুকে দিয়ে এসো একটা। হুম, পাপাকে, নানুকে ফেলে দিও না হাত থেকে, দিমণিকে। যারা কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত, যারা ফ্রাইড রাইস খাবে না কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাবে, যারা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগছে বলো, তাড়াতাড়ি খেয়ে নাও। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেওয়ার পরে আমরা এখন ওপর ছাদে চলে এলাম। এত দোতলার ওপরে গরম, থাকা যায় না। অনেকক্ষণ এসি রুমে থাকার পরে যারা সমস্যা হবে বলে ভাবলাম একটু ওপরে যাই, তাই এখন ছাদে এসেছি। খোলা ছাদে একটু আরাম লাগছে, অল্প একটু হাওয়া উঠেছে। এই গরমে মানে পাকা বাড়ি মানে কঠিন অবস্থা দোতলার ওপর। দেখো খোলা ছাদ থেকে সব দেখতে কত ভালো লাগছে।
দেখো দূরে সূর্য ডুবে যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে আবহাওয়াটা, চারিদিক খুব ভালো লাগছে। আমরা যখন ছোট ছিলাম তখন এত বাড়িঘর কিচ্ছু ছিল না, সব ছোট ছোট মাটির বাড়ি, মাঝে মধ্যে এক একটা বাড়ি। এখন অনেক পাকা বাড়ি হয়ে গেছে চারিদিকে। যারা যারা দেখো শুধু ওপর ছাদ চলুন চলুন করে ব্যস্ত লাগিয়ে দিয়েছিল। এবার খুব ভালো লাগছে তোমাকে? এখানেও তো গরম লাগছে, ভালো লাগছে? এসি রুমে তো ভালোই ছিলে বেটা, আরামে ছিলে, এখানেই ভালো লাগছে? একা একা আছে, খেলার সাথী নেই এখন, এখন বোন নেই, বোনের ছেলে দুটো নেই, এখন সব বাইরে আছে, মামা নেই, এখন আমরা একা একা। আমরা কিছুক্ষণ পর আমরাও বাড়ি চলে যাব। দেখো তোমাদেরকে একটা খড়ের বাড়ি দেখাই, কত ভালো লাগছে দেখতে। এত পাকা বাড়ির মাঝেও এখনো পুরনো একটা খড়ের বাড়ি আছে। এদেরও পাকা বাড়ি হয়ে গেছে, কিন্তু ওটা ভাঙেনি। মাটির বাড়িতে খুব আরাম। দেখো দেখতে দারুণ লাগছে মাটির বাড়িটা। যারা দেখো কত ভালো লাগছে খড় দেওয়া বাড়িটা। মাটির বাড়িতে থাকতে খুব আরাম, ওই জন্য তো আমরা বাড়িটা ভাঙি না। বলো যারা, আমরা কত আরামে থাকি, এত গরমেও আমরা আমাদের এসিটাও দরকার হচ্ছে না। ভালো লাগছে না যারা বাড়িগুলো? দেখো একটা বিড়াল শুয়ে আছে, দেখছো? ওই দেখো একটা বিড়াল শুয়ে আছে ওই দূরে ওদের বাড়িতে, ওই দেখো।
কই কই? হ্যাঁ, আমাদের মতো বিড়াল।
সন্ধ্যের সময় আমরা যারা দিমনির সঙ্গে একটু বাজারে এলাম। যারা দিমনি আলমারি কিনবে, দেখো কত সুন্দর করে যারা আলমারিগুলো দেখে দেখে বেড়াচ্ছে। ভালো লাগছে যারা, কোনটা ভালো লাগছে দেখো, দেখো দেখো কোনটা কোনটা কোনটা, সবই এরকম করে দেখলে হবে। দেখো ফ্রিজ আছে এক সাইডে, ফ্রিজ।
এইটা এইটা
হ্যাঁ এটা ভালো, ও ফ্রিজ আছে দেখো সাইডে, এগুলো ফ্রিজ। দিমনিকে বলে দাও কোনটা নেবে।
এইটা ভালো,
আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
এইটা ভালো, এইটা ভালো,
এটা ভালো? আচ্ছা ঠিক আছে,
সব ভালো।
তাহলে ঠিক আছে চলো এই দোকান থেকে চলে যাই। দিমনিকে বলে দাও কোনটা নেবে, বলে দাও। আমরা বাজার থেকে চলে এলাম, বাইরে খুব গরম, বেশিক্ষণ থাকা যায় না, তাই বাড়িতেই খাওয়া দাওয়া করব। মাকে কিছু করতে নিষেধ করলাম, আব্বা বাইরে থেকেই সব কিনে দিয়ে পাঠিয়েছে। ভেজিটেবল চপ, ডিম চপ, আলুর চপ, চিকেন চপ। যারা দেখো খাচ্ছে কেমন। যারা কি খাচ্ছ তুমি? শুধু স্যালাড?
খাও তাহলে তুমি, আমরাও খাই। তোমার দিদামণি চা করে নিয়ে আসবে। যারা তুমি আলুর চপটা খাবে? কোনটা খাবে?
এটা।
ওইটা কি জানো? ওইটা আলুর চপ। আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা সেটা খাও। তারপর আমরা একটু পরে কিন্তু বাড়ি চলে যাব, খাবার নিয়ে দিমনির কাছ থেকে একদম বাড়ি। ঠিক আছে ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, চলো। চলো চলো ওঠো, আমরা এবার বাড়ি যাবো, চলো রাত হয়ে গেছে, সকালে স্কুল আছে, চলো। হ্যাঁ চলো এবার আমরা বাড়ি যাই, চলো। ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে, নিচে চলো, নিচে জুতো টুতো আছে বোধহয়, পরে নেবো। এত গরম, রেডি হওয়ার কোনো প্রয়োজনই হবে না বাবা। চলো দেখো আমাদের ব্যাগগুলো এখানে রেডি হয়ে গেছে, যেটা জুতো পরে নাও। এবার আমরা বাড়ি যাচ্ছি। জুতোটা কোথায় আছে? নিচে আছে, ঠিক আছে নিচে পরে নেবো, চলো চলো ওই বাইক বের করো, প্রচুর গরম। আমরা এবার বাড়ি চলে এলাম। দেখো যারা কেমন ক্লান্ত হয়ে গেছে, এবার যারা রেস্ট নেবে, ঘুমাবে। বেশ, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকে এখান থেকেই শেষ করছি। আজকে আমরা প্রচুর টায়ার্ড হয়ে গেছি, সারাদিনই বসে উঠে কাটিয়েছি, তবুও খুব বিরক্ত লাগছে, গরম লাগছে। আজকে এখানেই শেষ করছি। দেখো যারা বিড়ালগুলো তোমার জন্য কেমন একদম মন খারাপ হয়ে বসে আছে বলো, বাচ্চাগুলো।